আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো দেখুন আমার ড্রাগন গাছে ড্রাগন পাইকা গেছে গা। এই যে দেখুন, ওই দিন দেখে থেকে গেছিলাম অল্প কালার আইছিল, আজকে দেখছি একদম পাইকা গেছে গা। এটা এখন তুলুম। মজা গেছে গা, দেখি নরম হয়েছে বলে। এটা আরো দশ সাল সেগুলা খাইয়া হালাইছি। এটা অল্প সাইজে ছোট হয়েছে, কিন্তু সেগুলো বড় হয়েছে। আমার গাছটা বেশি হেলদি না, অল্প ছাকার মধ্যে গাছ, সেই জন্যে গাছটা অত বেশি ভালো নয়। যাই হোক, তাও মোটামুটি ভালোই ফল দেয়। দুই বছর ধরে ভালোই খাইতেছি। ড্রাগন ফল দিয়ে আমি একটা রেসিপি করব, একটা মজার রেসিপি। আমি আগে করে খাইয়া দেখছি, ভাবতেছি ভাবছি যে আন্না গন্নাকে রেসিপিটা শেয়ার করি। আর ওই যে একটা, এটা খাইছে কি দেখি, এন্দুরে গাতা করে খাইয়া থইছে দেখি, কত সুন্দর বাঙ্গি। দেখেন দেখেন বন্ধুরা, এন্দুরে কেমন করে পাকা বাঙ্গি রাইতে খাইয়া থইছে, কত সুন্দর বাঙ্গি রে নষ্ট করে দিচ্ছে। এটা তো আর খান যাবে না না। দুইটা বাঙ্গি পাকছাল, একটা তো এন্দুরে খাইয়া হালাইছে, আর এই যে আরেকটা রয়েছে। গাছে প্রচুর বাঙ্গি ধরছাল, সব বাঙ্গি খালি এন্দুরে খাইয়া খাইয়া নষ্ট করলো। একটা ভুট্টা বানা বাঙ্গি, এখন এটা তো বেশি পাকে নাই, একদিন দুদিন পরে বান পাকবো, কিন্তু এন্দুরের যন্ত্রণায় খাইয়া হারুম না নাই। এরকম করে অনেক বাঙ্গি নষ্ট করে হেলাইছে এন্দুরে। পাকছে, পাইকা থাকে রাইতে, এন্দুরে গাতা করে মাটির তল দেয়া ইয়া খাইয়া থয়। কত সুন্দর গেন্দা ফুল ধরছে, কত সুন্দর লাগতেছে।
কত ফুল ধরছে। এগুলো পিঠা বানানোর জন্য আমি ড্রাগন ফলটা আগে কেটে নিব। এগুলো অল্প ম্যাশ করে নেব এরকম করে। এখন অল্প ময়দা দিয়ে দিব, অল্প বেসন দিয়ে দিম, অল্প লবণ, চার চামচের দুই চামচ চিনি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এগুলো সব মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিম। চিমটি বেকিং পাউডার দিয়ে দিব। আমি ডোটা এরকম করে তৈরি করে নিছি। আমি গ্যাসটা অন করে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দেবো ভাজার জন্যে। তেল গরম হয়ে গেছে, এখন আমি ব্যাটারটা দিয়ে দিব।
আর বড়াটা হয়ে গেছে।
Break time. অনেক ব্রেক টাইম।
কেসে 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 গরম।